আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আজকের ভিডিওতে আমাদের ব্র্যান্ড নিউ হাবিবা বোরকা সেটের ব্ল্যাক ভার্সন নিয়ে। এটা হচ্ছে ভার্সন 2, যেখানে আপনাদের ব্ল্যাক লাভারদের রিকোয়েস্টে আমরা এটা মেক করেছি ফুল ব্ল্যাকের উপরে। আজকের ভিডিওতে বরাবরের মতো লাইভে আমরা এটা সম্পূর্ণ ডিটেলস শেয়ার করে দিব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। যেহেতু হাবিবা বোরকাটা আমাদের নিজস্ব ডিজাইন এবং শুরু থেকে আমরা নিজেরাই লাইভ করে প্রোডাক্ট সেল করছি, আপনি যদি এটার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করতে চান আপনি অবশ্যই আমাদের আউটলেটটা ভিজিট করবেন, নয়তো ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করতে পারেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। এটা হচ্ছে হাবিবা বোরকা সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শনটা। ক্যাপটা হচ্ছে 4 পার্টের। আমাদের যে হোয়াইট ভার্সনটা ছিল একদমই সেম, জাস্ট হচ্ছে এখানে আপনারা হোয়াইট পিকুটিং এর বদলে পেয়ে যাবেন ব্ল্যাক পিকুটিং। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কালার ম্যাচিং করে পিকুটিং এর ওয়ার্ক। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, টোটাল 4টা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স এবং ফ্রন্ট সাইডের ফার্স্ট পার্টটা কাট করা থাকবে। প্রত্যেকটা লেয়ারে আপনি জাস্ট হোয়াইট কালারের পিকুটিং এর বদলে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের পিকুটিং। এই শর্ট আবায়া শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা এবং সুইং একদমই স্লিপসে থাকবে না, একদমই সুইংলেস থাকবে এটা স্লিপসের পোর্শন। সেম ফেব্রিক্সেই তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি, যেটা আপনি খুব সহজে এটা প্রিমিয়ামনেস ফিল করতে পারবেন এটা হ্যান্ড ফিল নিলে। এটার সাথে থাকবে খুবই ইউনিক নিকাবের পোর্শনটা। নিকাবটা আমি দেখাই, 4 পার্টের একটি নিকাব, যেটা ফ্রন্ট পার্টে আপনি পাবেন ডাবল ফেব্রিক্সের, মানে হচ্ছে এখানে আমরা দুইটা ফেব্রিক্সের লেয়ারে তৈরি করেছি নোজ নিকাব, যেখানে থাকবে স্কোয়ার শেপের, দেখতেই পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এখানে হচ্ছে ব্ল্যাক লেসটা আপনি পেয়ে যাবেন, যেটা সুইং করেই ফেব্রিক্সের সাথে পার্মানেন্টলি অ্যাটাচ করা। ফ্রি সাইজের লুফ, যেটার মাধ্যমে খুব সহজেই নিকাবটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং এটার ব্যাক প্যানেলটা একটু দেখেন আপনি, হোয়াইটটার মতোই কিন্তু 3 লেয়ার পাবেন ব্যাক প্যানেলে, প্রত্যেকটাই ফ্রি সাইজের, সাইজের ডিস্টেন্সে পাবেন। এবং দেখেন ক্লোজলি প্রত্যেকটার মধ্যে আপনি কিন্তু ব্ল্যাক কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। ব্ল্যাক লাভাররা খুব সহজে আমাদের এই প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। এটা দিয়ে আপনি খাস পর্দা করতে পারবেন। সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই তিনটা লেয়ারের এই জাস্ট একটি পার্টকে এভাবে ফ্রন্ট সাইডে এনে রাখবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এটার সাথে থাকবে ফর্মাল একটি গ্রাউন্ড, আমি গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্সে তৈরি গ্রাউন্ড, খুবই বড় ঘেরের, দেখতেই পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনি পাবেন এটার ইনার হিসাবে, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেল, এটা ওয়্যার করার পরেই রাফেলটা থাকবে, কারণ এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স রেখেছি, যে ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেলটা দিবে। যেটা শুরুতেই বললাম, লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যেভাবে দেখাচ্ছি বা যা বলছি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। বডিটা পেয়ে যাবেন ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনি পাবেন লুফ, লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। দেখতে পাচ্ছেন এই বাটার স্মুথ জিপারটা আপনি পাবেন এখানে। স্লিপটাও খুবই স্ট্যান্ডার্ড, এখানে হচ্ছে এলাস্টিকের ইউজ করা হয়েছে, যার কারণে ফেব্রিক্সটা আপনার হাত থেকে সরবে না এবং আপনি খুব সহজে আপনার হাতের পর্দাটাকেও ধরে রাখতে পারবেন।
প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। চারটা সাইজের হাবিবা বোরকা সেটের ভার্সন 2 আপনি পেয়ে যাবেন অনলি মাত্র 3000 টাকায়। আর এই 3000 টাকায় অরিজিনাল এই অথেন্টিক প্রোডাক্টটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি ঘরে বসে থেকে 1 টাকা অগ্রিম দেওয়া ছাড়া আপনার প্রোডাক্ট আপনি চেক করে ডেলিভারি ম্যানের কাছে এটার প্রোডাক্টটা রেডি প্রোডাক্টের প্রাইস পেমেন্ট করতে পারেন। আমাদের অনলাইন অর্ডার করা খুব সহজ, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন কোনো খাস পর্দাশীল বোরকা সেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।